এই জন্য আল্লাহ বলেন, আমি তাকেও পাকড়াই করেছি, তার সৈন্যবাহিনীকেও পাকড়াও করেছি এবং পরবর্তীতে তাদেরকে দরিয়ায় নিক্ষেপ করেছি। লোহিত সাগরে দশ লক্ষ ষাট হাজার বাহিনী সহ ফেরাউন নিমজ্জিত হয়েছে। এটা আপনারা বারবার শুনছেন, কোরআন পাকে বারবার এই কথাগুলো আসছে। আল্লাহ বলেন, দেখো জালেমদের পরিণাম কি হয়। ওয়া জাআলনাহুম আইম্মাতান ইয়াদউনা ইলান নার, তাদেরকে আমি এমন নেতা নির্বাচন করেছিলাম যে তারা মানুষদেরকে আগুনের দিকে ডাকতো, দোজখের দিকে ডাকতো তারা মানুষকে। ওয়া ইয়াউমাল কিয়ামাতি লা ইউনসারুন, এবং কিয়ামতের দিন তারা কোনো ক্রমেই কোনো সাহায্য প্রাপ্ত হবে না। ও আতবানাহুম ফি হাজিদ দুনিয়া লানা, এই দুনিয়ায় তাদের পিছনে অনবরত চলতে থাকবে অভিশাপ, সবাই তাদেরকে অভিশাপ করতে থাকবে, অভিশাপের একের পর এক অভিশাপ তাদের পিছনে চলতে থাকবে। ও ইয়াউমাল কিয়ামতে কিয়ামাতে হুম মিনাল মাকবুহিন, এবং কিয়ামতের দিন তারা হবে অত্যন্ত নিকৃষ্ট, অত্যন্ত খারাপ সদস্য হিসেবে তারা প্রমাণিত হবে কিয়ামতের দিন। তো এভাবে মুসা আলাইহিস সালামের কাহিনী, মুসা আলাইহিস সালাম নামটা কোরআনে একশো ছত্রিশ বার আসছে। তার কারণ হলো মুসা আলাইহিস সালামের জীবনীটা যদি আপনি স্টাডি করেন তাহলে আল্লাহর অস্তিত্ব সম্পর্কে সঠিক একটা ধারণা আপনার আসবে যে না, আল্লাহ আছে। তার জীবনের ঘটনাগুলি এমনই যেটা আলোচনা করলে, শুনলে আপনার অন্তরে বিশ্বাস হবে যে আল্লাহ আছে। এই বিশ্বাসটারই তো অভাব আমাদের সমাজে। নামাজ পড়ে অনেকে, কারণ কিন্তু পরকাল বিশ্বাস করে না, নামাজ পড়ে যাকাত দেয় না, নামাজ পড়ে মিথ্যা কথা বর্জন করে না, এগুলি তো হবে না। উদখুলু ফিস-সিলমি কাফা, দিনের মধ্যে পুরোপুরি প্রবেশ করতে হবে, একটু ফাঁকা থাকলেও কাজ হবে না। আপনি পাঁচশো সিএফটি কাঠের একটা নৌকা, এক ইঞ্চি জায়গা যদি ছিদ্র থাকে তো নৌকাটা ডুবেই যাবে। আপনি একটা বাড়িঘর করলেন, পাঁচশো জোড়ার দরজা জানালা, তার একটা জানালা না থাকলেই বাড়িতে চোর ডাকাত ঢুকবে। পুরোপুরি কমপ্লিট ইসলামকে মানতে হবে। আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাবা মিন বাদি মা আহলাকনাল কুরুনাল উলা, নিশ্চয়ই আমি মুসা আলাইহিস সালামকে কিতাব দান করেছিলাম মিন বাদি মা আহলাকনাল কুরুনাল উলা, পূর্ববর্তী জাতিদেরকে ধ্বংস করার পর। মুসা আলাইহিস সালাম অনেক পরের লোক, এর আগে সর্বপ্রথম নূহ আলাইহিস সালামের জাতি ধ্বংস হয়েছে, তারপরে আদ জাতি ধ্বংস হয়েছে, সামুদ জাতি ধ্বংস হয়েছে, তারপরে জাতিস্তাসাম এরাও সামুদ জাতির অঙ্গ জাতি, এরা ধ্বংস হয়েছে। এভাবেই বহু জাতি ধ্বংস হয়েছে। এরপরে মুসা আলাইহিস সালাম আসছে। তাই আল্লাহ বলেন, আমি মুসা আলাইহিস সালামকে কেতাব দান করেছিলাম ইতিপূর্বে বহু জাতি ধ্বংস করার পর। বাসায়ের আলের নাসে এই কেতাবগুলি এবং এই ধ্বংসস্তূপগুলি সবই মানুষের জন্য একটু নিদর্শন। এগুলি মানুষ দেখলে বুঝতে পারে যে আল্লাহ তাআলা পাপের জন্য, অবাধ্যতার জন্য শাস্তি দিয়েছেন। নূহ আলাইহিস সালামের নৌকাটা তো এটা পৃথিবীতে মানে এই শতাব্দীতে সম্ভবত যে অ্যারোড পর্বতমালায় তার নৌকার ধ্বংসাবশেষ এটা পাওয়া গেছিল। তো অসাধারণ শালকাঠে তৈরি করা নৌকা, তো এই শালকাঠ হাজার হাজার বছর অক্ষত থাকতে পারে। হুদাম ওয়া রাহমাতান, এবং এই আসমানি কেতাবগুলি যে ইতিপূর্বে নবীদেরকে দেওয়া হয়েছে এবং মুসাকে মুসা আলাইহিস সালামকে যে কিতাব দেওয়া হয়েছে, এগুলি হেদায়েত, পথনির্দেশ এবং রহমত, করুণা, লাআল্লাহুম ইয়াযাক্কারুন, সম্ভবত মানুষেরা এর থেকে উপদেশ গ্রহণ করবে। কাজেই আপনারা বারবার এই কথাগুলি চিন্তা করে দেখেন যে আল্লাহ আসে বলেই পয়গম্বররা একা একা এক একজন মানুষ দুনিয়াতে আসে, তার কেউ নাই, তার সমর্থক কেউ নাই, বাপে সমর্থন দেয় না, মায়ে মানে না, স্ত্রী মানে না, এভাবে একেবারে অসহায় অবস্থায় এক একজন পয়গম্বর পৃথিবীতে আসে, কিন্তু পয়গম্বররাই জয়যুক্ত হয়, পয়গম্বররাই জয়যুক্ত হয় এবং তার জাতি ধ্বংস হয়। এখন এই এত কাহিনী আপনাকে শুনাই এখন মূল কথাটা আল্লাহ বলছে, অমা কুনতাবে জানেবেল গর্বি, আপনি পশ্চিম অঞ্চলে ছিলেন না। এগুলো তো পশ্চিম অঞ্চলের ঘটনা, এটা বিষয়টা কোথায়? আমাদের পশ্চিমে না, এই পশ্চিম অঞ্চল। তো আল্লাহ বলেন যে আপনি পশ্চিম অঞ্চলে ছিলেন না। এস কাদাইনা এলা মুসাল আমরা, যখন মুসার কাছে আমি এই অধ্যাদেশগুলি জারি করছিলাম, মুসা তার এই কার্য সম্পাদন করছে, তখন তো আপনি পশ্চিম অঞ্চলে ছিলেন না। তো এই কথাগুলি এত সুন্দর করে তাদেরকে বলছেন কিভাবে আপনি? ওরা এটা বিবেচনা করুক। আপনি উম্মি, লেখা জানেন না, পড়া জানেন না, আপনার কোনো বই পড়ে জ্ঞান অর্জন করার কোনো সুযোগ নাই। এবং এই ঘটনাটা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তত আড়াই হাজার বছর আগের ঘটনা। মুসা আলাইহিস সালামের এই ঘটনাটা অন্তত আড়াই হাজার বছরের ঘটনা। ইব্রাহিম আলাইহিস সালামের এক হাজার বছর পরে মুসা আলাইহিস সালাম আসছেন, মুসা আলাইহিস সালামের আড়াই হাজার বছর পরে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, এই সাড়ে তিন হাজার বছর। আর ইব্রাহিম আলাইহিস সালামের পিছনেও গেছে পৃথিবীর সাড়ে তিন হাজার বছর। ইব্রাহিম আলাইহিস সালাম সেন্টারে, কেন্দ্রে।
এখন আল্লাহ তাআলা এই কাহিনী শোনানোর পরে এখন আপনাদেরকে এটা আল্লাহ বুঝাচ্ছেন, আমাদেরকে বুঝাচ্ছেন, অমাকুন তবে জানেবেল গর্বি, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো পশ্চিম প্রান্তে ছিলেন না। হ্যাঁ, এলাম এজ কাজাইনা এলা মুসা, আমরা যখন মুসাকে মুসা আলাইহিস সালামকে আমি এই বিষয়গুলি তাকে দান করেছি, তাকে এই সিদ্ধান্তগুলি দিয়েছি, তখন আপনি তো পশ্চিম অঞ্চলে ছিলেন না। অমাকুন তবে না শাহিদিন, এবং আপনি তো সেখানে উপস্থিত ছিলেন না। শাহেদ মানে যে উপস্থিত থাকে, এর নাম সাক্ষী, মানে যে প্রত্যক্ষদর্শী, একেবারে চাক্ষুষ যে দেখ, I witness, সে হলো সাক্ষী। তা আল্লাহ বলেন যে আপনি তো সেখানে উপস্থিত ছিলেন না। ওয়ালাকিন্না আনশানা কুরুনান ফাতাতালা আলাইহিমুল উমর, আল্লাহ বলেন বরং আমি বহু জাতি সৃষ্টি করেছি এবং দীর্ঘকাল তারা পৃথিবীতে অতিবাহিত করেছে, তাদের উপরে কালের পর কাল অতীত হয়েছে। আমা কুন্তা সাবিয়ান ফি আহলি মাদিয়ানা, আপনি তো মদিনায় বসবাস, মাদিয়ানে বসবাস করেছিলেন না। মুসা আলাইহিস সালাম যেখানে মেহমান হয়েছে, বিয়া করছে, আট দশ বছরের চুক্তিতে শ্বশুরবাড়ি ছিল, এখন মুহাম্মদ সাল্লাম কি মেদিয়ানে ছিল যে এই কথাগুলো বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তো এইটা হলো আমাদের ইমানের বিষয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন উম্মি নবী, এটা সবাই জানে, সারা পৃথিবীকে সবাই জানে, কিন্তু তারপরে এই কথাগুলি এত সুন্দর করে তিনি কিভাবে বলতে পারছেন? তার অর্থ যে তিনি রাসূল, তার কাছে জিবরিল আমিন আসে, জিবরিল আমিন এগুলি সুন্দরভাবে তাকে পড়ে পড়ে শোনায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলছে, কাজী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল, কাজী তিনি যে কথা বলেন তার সব কথা সত্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো একটা কথা পৃথিবীতে মিথ্যা প্রমাণিত হয় নাই, হয়েছে? সব কথা সত্য প্রমাণিত হয়েছে, কিয়ামত পর্যন্ত হতেই থাকবে। কিন্তু অন্যান্য দার্শনিক চিন্তাবিদ যারা নিজেদের জ্ঞানের উপরে নির্ভর করে লেখে, তাদের লেখাটা কিন্তু কয়েক বছর পরে ওটা উল্টে যায়, যে ওটা না এখন এটা হবে। কার্ল মার্কস যে ডাস ক্যাপিটাল বই লিখছিল কমিউনিস্টের জন্য, যাকে বলা হয়েছিল Bible of the Communist Party, সেই ডাস ক্যাপিটালের কোনো মূল্য পৃথিবীতে এখন আছে? তো ডাস্টবিনে ফেলাই দিয়েছে মানুষ। কিন্তু ওই বই যখন লেখা হয়েছে তখন বলা হয়েছিল এটা Bible of the Communist Party. কাজে পৃথিবীর মানুষের কথা, কাজ, লেখা এগুলি পরিবর্তন হয়, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কথা, কোনো কাজের কোনো পরিবর্তন হয় নাই, হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সত্য, চিরন্তন, চিরদিন এটা স্থায়ী থাকবে।
ওমা কুনতা সাবিয়ান ফি আহলি মাদিয়ানা, আপনি মাদিয়ান শহরে তো উপস্থিত ছিলেন না, শোয়েব নবীর অঞ্চলে তো আপনি ছিলেন না। তাতলু আলাইহিম আয়াতেনা, যে আপনি সেখানে উপস্থিত ছিলেন আর আমার এই নিদর্শনগুলি তাদেরকে পাঠ করে করে শোনাবেন, এ কি সত্য? না। তবে কি সত্য? ওয়ালাকিন্না কুন্না মুরসালিন, আমি ছিলাম মানে প্রেরণকারী, মুরসেল, আমি আল্লাহ প্রেরণকারী, আমি আপনার কাছে জিবরিলের মাধ্যমে একটা প্রেরণ করেছি, তাই আপনি এগুলা বলতে পেরেছেন। আপনি মিদিয়ানেও ছিলেন না, মিশরেও ছিলেন না, কাজে এই কথাগুলি রেসালাতের মাধ্যমে, রেসালাত মানে চিঠি, রেসালাতের মাধ্যমে আপনাকে এগুলি জানানো হয়েছে। কাজে মানুষরা যেন এটা বুঝে নেয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পার্থিব জীবনের যতগুলি কথা সিদ্ধান্ত একটাও ভুল হয়নি। মারাজাল বাহারাইনি ইয়ালতাকিয়ান, নদীর স্রোত পরস্পর দুইটা স্রোত পরপর প্রবাহিত হচ্ছে, লক্ষ কোটি বছর ধরে প্রবাহিত হচ্ছে, তার কোনো পরিবর্তন নয়, একটা স্রোত অর্থের সঙ্গে মিশে না। নদীর মধ্যে মণিমুক্ত মারজান পাওয়া যায়, প্রবাল পাওয়া যায়, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন নদী দেখেননি। জন্ম মক্কায়, হিজরত করছেন মদিনায়, এখানেই তিনি ইন্তেকাল করছেন। সারা জীবনে আল্লাহ রসুল কোনো নদীর চোখে দেখেননি। তিনি নদী সম্বন্ধে বলে দিলেন যে এই নদী, এই দেখো সুপেয় পানি, এই দেখো লবণ পানি, এই লবণ পানি থেকে মণিমুক্ত মারজান বের হবে, মিষ্টি পানিতে তোমরা মাছ পাবে, খাবার পাবে, লাহমান তারিয়ান, তাজা গোশত, তাজা মাছ তোমরা খাবে। তো এইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী সম্পর্কে যে তথ্য দিয়েছেন যে পাহাড়গুলি কাককালো পাথর, মিশ্র রঙের পাথর, সাদা পাথর, এগুলি সব আল্লাহ রসুল বলেছেন এবং এটা কোরআনে সব আছে। তো এইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী সম্পর্কে যা বলেছেন, আকাশ সম্পর্কে যা বলেছেন, অশামসু তাজরি লিমুস্তাকারিল্লাহ অকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, এ কি সোজা কথা মনে করেন যে আকাশে গ্রহ নক্ষত্র তোমরা যা দেখছো এগুলি সব শূন্যের সাঁতার কেটে বেড়াচ্ছে? এটা কে বলছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কত আগে বলেছেন বলেন? আজ থেকে দেড় হাজার বছর আগে তিনি এই কথা বলেছেন। কাজে দেড় হাজার বছর পরে কি এটা পরিবর্তন হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল বলছে? এটাই ঠিক যে এগুলি সব মহাশূন্যের সাঁতার কেটে বেড়াচ্ছে। কাজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এই পৃথিবীর বুকে পার্থিব জগতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কথা যখন ভুল প্রমাণ হয় নাই, তখন এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তোমাদেরকে বলছে যে তোমাদেরকে আলকাতরার জামা পরানো হবে, আগুনের বেষ্টনীর মধ্যে রাখা হবে, লোহার শিকল ঢুকাইয়া মুখ থেকে ঢুকাইয়া মলদ্বার থেকে বের করা হবে, তাহলে এগুলি সবই সত্য।
ওয়ালাহুম মাকামুন মিন হাদিদ, লোহার মুদ্গার দ্বারা পিটানো হবে, লোহার মুগুর, এই লোহার মুগুর দ্বারা পিটানো হবে। কাজেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার্থিব জগৎ সম্পর্কে যত কথা বলছে সব নির্ভুল। কাজেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরকালের যে বিষয়গুলি বলছেন, জান্নাত আছে জাহান্নাম আছে, এগুলি সব নির্ভুল। আপনারা মনোবল নিয়ে, সাহস নিয়ে, দৃঢ় বিশ্বাস নিয়ে আপনারা কাজ করেন, ইনশাআল্লাহ জান্নাত লাভ করবেন। আল্লাহ তাআলার কোনো অভাব নাই, তিনি জান্নাত দিবেন। ওমা কুনতা বিজানিবিত তুর, তুর পাহাড়ে মুসা আলাইহিস সালামকে ডেকে আল্লাহ নবুয়ত দান করলেন। তো এখন আল্লাহ বলেন কি, আপনি কি তুর পাহাড়ের ওখানে ছিলেন? যে খবরটা তাদেরকে জানালেন কিভাবে? এটা তো তারা চিন্তা করবে। ওমা কুনতা বিজানিবিত তুর, আপনি তুর পাহাড়ের প্রান্তরে আপনি ছিলেন না। এ যে না দেয় না, যখন আমি মুসাকে ডাক দিয়েছিলাম, মুসাকে যখন আল্লাহ ডাক দিয়েছিল তখন কি আপনি ছিলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন না। তা আপনি কি করে বললেন এত সুন্দর করে কথা? তাহলে তাদের বোঝা উচিত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। ওয়ালাকির রহমাতাম মির রাব্বিকা, এই সবগুলি হচ্ছে রবের পক্ষ থেকে রহমত। রহমত মানে হলো নবুয়ত ও রিসালাত, এইটা রহমত, এইটা নিয়ামত। লেতুনযিরা কওমাম মা আতাহুম মিন নাযীর, আপনি এমন একটা জাতিকে সতর্ক করবেন যাদের কাছে আপনার আগে কোনো ভয় প্রদর্শনকারী আসে নাই। অর্থাৎ ঈসা আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই সময়ের মধ্যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া তাদের কাছে কোনো ভয় প্রদর্শনকারী আসে নাই, এটা আল্লাহ বলছেন। লাআল্লাহুম ইয়াযাক্কারুন, সম্ভবত তারা উপদেশ গ্রহণ করবে। কাজে এই জন্য আপনি তাদের কাছে এই কোরআনের বাণী নিয়ে আমার হুকুমে এসেছেন। ওয়ালাউলা আন তুসিবাহুম মুসিবাতুম বিমা কদ্দামাত আইদিহিম ফায়াকুলু রাব্বানা লাউলা আরসালতা ইলাইনা রাসূলান ফানাত্তাবি'a আয়াতাক ওয়া নাকুনা মিনাল মুমিনিন। আল্লাহ বলেন, এরকম যেন না হয় যে তাদের উপরে কোনো বিপদ আসবে, বিমা কদ্দামাত আইদিহিম, তাদের হাতের কামার জন্য, তারা হাত দ্বারা উপার্জন করেছে, এই জন্য তাদের উপরে কোনো বিপদ আসবে। এই বিপদ আসার পরে ফায়াকুলু, তারা বলবে, রব্বানা, হে আমাদের মালিক প্রভু, লাউলা আরসাই আরসালতানা রাসূলান, আপনি আমাদের কাছে রসুল পাঠালেন না কেন? আমরা তো জানি না যে এই, এই করলে এই হয়, এই করলে এই হয়, এটা আমরা জানি না। তো আপনি আমাদের কাছে রাসূল কেন পাঠালেন না? ফানাত্তাবি আয়াতেক, রাসূল পাঠালে আপনার আয়াতগুলি আমরা মেনে নিতাম। কাজে এই ধরনের কথা বলার যেন তোমাদের সুযোগ না থাকে, এই জন্য তোমাদের মাঝে আমি রাসূল পাঠালাম।
ওয়া নাকুনা মিনাল মুমিনিন, আপনি যদি রসুল পাঠাতেন তা আপনার আয়াতগুলি আমরা অনুকরণ করতাম এবং আমরা মোমেনদের অন্তর্ভুক্ত হতাম। এই ধরনের অভিযোগ যেন হাসেমায় তোমরা করতে না পারো, এই জন্য তোমাদের মাঝে আমি তোমাদের মধ্যে হতে তোমাদের ভাষায় আমি রাসূল পাঠিয়েছি। ফালাম্মা জাহামুল হক মিন ইনদিনা, অথবা যখন আল্লাহ বলেন আমার পক্ষ থেকে তাদের কাছে সত্য আসলো, কোরআন আসলো, কলু, তখন তারা বলতে লাগলো লাউলা উতিয়া মেসলামা উতিয়া মুসা, মুসাকে যা দেওয়া হয়েছে তা আপনাকে কেন দেওয়া হয় না? মুসাকে যে মোজা দেওয়া হয়েছে সাপ, লাঠি সাপ হয়ে যাবে, হাত দিলে হাতে আলো হবে, তারপরে এই যে মোজেজাগুলি জারাদা কুম্মালা দফা দেয়া দামা, হ্যাঁ এই যে পঙ্গপাল, তারপরে ছারপোকা, ব্যাঙ, রক্ত, হ্যাঁ এগুলি যেমন মুসাকে দেওয়া হয়েছিল বিশাল সাপ, এগুলি আপনাকে কেন দেওয়া হয় না? এখন আল্লাহ বলেন আওয়ালাম ইয়াকফুরু বিমা উতিয়া মুসা মিন ক্বাবলু, যে মুসাকে যা দেওয়া হয়েছিল সেগুলি তারা অস্বীকার করে নাই ইতিপূর্বে? না মুসাকে আমি দিছি বলে তোমরা সবাই মুসলমান হয়ে গেছিলে? মুসাকে এগুলি দেওয়ার পরে কি তারা কুফরি করে নাই? জবাব কি? অবশ্যই তারা এই মজাগুলি মুসা আলাইহিস সালাম তাদের প্রদর্শন করা সত্ত্বেও তারা কুফরি করেছে। কি বলেছে তারা? কলু সেহরানে তাজাহারা, ওই দুই ভাই জাদু একে অপরকে সাহায্য করছে। এভাবে তারা মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামকে প্রত্যাখ্যান করেছে। অকলু ইন্না বিকুল্লিন কাফিরুন, এবং তারা বলেছে যে আমরা এই সব কিছু প্রত্যাখ্যান করলাম, এই সব কিছু অবিশ্বাস করলাম, আমরা কিছুই এগুলা বিশ্বাস করব না। যে কঠিন শাস্তি তাদেরকে দেওয়া হয়েছে, পানিতে হাত দিলে রক্ত, মুখে কুলি করিয়া পানি দিলে সে পানি রক্ত, এত কষ্ট দেওয়া হয়েছে, ব্যাঙ, এগুলো তো শুনছেন যে কত ভয়ানক অবস্থা। খাবার জন্য হা করছে, খাবার মুখে যাওয়ার আগে ব্যাঙ ঢুকে গেছে, মশলা পেশে মশলা পেশার আগে ব্যাঙ পেশে গেছে। এইভাবে ভয়ঙ্কর কষ্ট দিয়ে বিছানার মধ্যে সব ব্যাঙ, গায়ের উপরে শরীর উপরে স্তূপ হয়ে তোষকের মতো ব্যাঙ পড়ে আছে। এক সপ্তাহ পর্যন্ত এই ধরনের কষ্ট ফেরাউন সম্প্রদায়কে দেওয়া হয়েছে, তারপরও তারা ঈমান আনে নাই। সেই কথা আল্লাহ বলেন যে মুসা আলাইহিস সালামকে যে মজেজা দেওয়া হয়েছিল সেই মজেজা তারা অস্বীকার করে নাই। যে মজেজা ওই রকম হইলেই ঈমান আনবে, এর প্রমাণটা কোথায়? আপনি আল্লাহ বলেন কুল, আপনি বলুন, ফাতু বে কিতাব মিন ইনদিল্লাহ, তোমরা আল্লাহর পক্ষ থেকে কেতাব নিয়ে আসো, হু আহাদা মিনহুমা, যে কেতাব মুসার কেতাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেতাব চাইতে ভালো, তরাত এবং কোরআনের চাইতে ভালো কেতাব যদি তোমরা আনতে পারো তাহলে আকাশ থেকে তোমরা নিয়ে আসো। আল্লাহ বলছেন, আর কি বলবেন আল্লাহ?
আত্তাবিহু, আমি সেই কেতাবের অনুকরণ করব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা আসমান থেকে তাওরাত কোরআনের চাইতে ভালো কেতাব নিয়ে আসো যদি তোমাদের কাছে থাকে বা সম্ভাবনা থাকে, তো আত্তাবিহু, আমি সেটা মানব। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হয়ে থাকো তাহলে তোমাদের পক্ষে সম্ভব হলে তোমরা আকাশ থেকে তাওরাত এবং কোরআনের চাইতে ভালো কিতাব নিয়ে আসো। আল্লাহ বলেন ফাইল্লাম ইয়াস্তাজিবু লাকা, আপনার এই কথা যদি তারা জবাব না দেয়, তোমরা নবীকে এই এই বলো সেই বলো, এখন নবী বলতে পারে না। এখন আল্লাহ বলেন ফাইল্লাম ইয়াস্তাজিবু লাকা, যদি ওরা আপনার এই কথার জবাব না দেয়, ফালাম, জেনে রাখেন, আন্নামা ইয়াত্তিবুনা ওয়াহুম, নিশ্চয়ই তারা নিজেদের কামনা বাসনা কল্পনার অনুকরণ করে, কোনো বাস্তব জ্ঞান তাদের মধ্যে নাই। অমান আদাল্লু মিম্মানিত্তাবা হাওয়াহু, কে বেশি পথভ্রষ্ট ওই ব্যক্তি সে যে নিজের কামনা বাসনা কল্পনা এগুলির অনুকরণ করে, বেগাইরে হুদা, কোনো পথ প্রদর্শন বা হেদায়েত এগুলি নাই, শুধু মনের জল্পনা কল্পনা শয়তানের ওয়াসওয়াসা এগুলি যারা অনুকরণ করে, আল্লাহ বলেন তাদের চাইতে বিপদগামী আর কি আছে। ইন্নাল্লাহ লা ইয়াহদিল কওমা জালিমিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা জালেম সম্প্রদায়কে হেদায়েত দান করেন না। আল্লাহ বলেন ওয়ালাকাদ আরসালনা লাহুমুল কওমা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, আল্লাহ বলেন আমি ধারাবাহিকভাবে তাদের কাছে কথাগুলি পাঠাচ্ছি, একের পর এক একের পর এক ধারাবাহিকভাবে আল্লাহ বলেন আমি কথাগুলি তাদের কাছে পাঠাচ্ছি, লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, যাতে তারা উপদেশ গ্রহণ করতে পারে। কোনো কথায় কোনো ফাঁক নাই, ত্রুটি নাই, সুন্দর করে একের পর এক কথাগুলি আল্লাহ তাআলা পাঠাচ্ছেন। আল্লাযীনা আতাইমুল কিতাবা মিন ক্বাবলিহুম ইউমিনুন, যাদেরকে আমি ইতিপূর্বে কিতাব দান করেছিলাম তারা এই কোরআনের উপরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তারা ঈমান রাখে। অর্থাৎ আহলে কিতাবদের মধ্যে যারা মুসলমান তাদের কথা বলা হয়েছে। এই আব্দুল ইবনে সালাম তার সমর্থক, তারপরে আবিসিনিয়া থেকে হিজরত করে মুসলমানরা মদিনায় এসে ইসলাম গ্রহণ, শাম থেকে, সিরিয়া থেকে, আবিসিনিয়া থেকে, বিভিন্ন অঞ্চল থেকে যে আহলে কেতাবরা ইসলাম গ্রহণ করেছে তাদের কথা আল্লাহ তাআলা বলেছেন যে পূর্বে যাদেরকে আমি আসমানি কেতাব দিয়েছি তারা তো এই কেতাব মানছে, যে তোমরা মোশরেক, তোমাদের কাছে তো কোনো জ্ঞান নাই, তোমরা কেন উল্টোপাল্টা করছো?
ওয়াইজা তুতলা আলাইহিম ক্বালু আমান্না বিহি, এবং ওই সমস্ত লোকেরা যখন তাদের উপরে আসমানি কেতাব তেলাওয়াত করা হয়েছে, ক্বালু আমান্না বিহি, তখন তারা বলেছে যে আমরা এর প্রতি বিশ্বাস স্থাপন করলাম। ইন্নাহুল হাক্কু মির রব্বিনা, নিশ্চয়ই এই বাণী আমাদের রবের পক্ষ থেকে সত্য। ইন্না কুন্না মিন ক্বাবলি মুসলিমিন, আমরা ইতিপূর্বেও আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত ছিলাম। অর্থাৎ এই লোকগুলি ইতিপূর্বেও ইনজিলের উপরে তাওরাত ঈমান এনেছিল, আর এখন আবার কোরআনের উপরে তারা ঈমান আনলো। এই জন্য তারা বলছে যে আমরা ইতিপূর্বেও আত্মসমর্পণকারী ছিলাম। আল্লাহ তাআলা এদেরকে দ্বিগুণ সওয়াব দিবেন, যেহেতু তারা ওই কেতাবের উপরে ঈমান এনেছে, আমাদের কেতাবের উপরেও ঈমান এনেছে।